নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি একটা আবার নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এই যে দেখাচ্ছে আমার ছেলের চুল বড় হয়ে গেছে, গরম তো পড়েছে, তবে এটা ছিল ফাল্গুন মাস, তখনও গরম পড়ে গেছিলো। চুলগুলো দেখেছেন মেয়েদের মতো বড় বড় হয়ে গেছে, বা বাঁধার মতো দেখাচ্ছে। আর ও দাদু ঠাম্মা সবাইকে বলছে যে পাঁজে দেখুন যে কবে চুল ন্যাড়া করা যায়। সবাই দেখছে, বলছে, হাসছে। ওকে চুল বেঁধে দিলে না রাখতো না, গার্ডার খুলে ফেলতো। এই যে দেখাচ্ছে সবাইকে। আর ওর যে এইরকম বড় চুল, আর মানে শীতকালটাও যে সামনে ছিল, স্নান করালেই সবসময় ভেজা চুল। তাকে বলছি, বাবু তুমি কোথায় যাবে, ঠাকুরের কাছে চুল দিতে হবে, ন্যাড়া করতে হবে। সে শুনছে আর জিভ বের করে এরকম জিভ বের করছে, ভেংচি কাটছে মাকে। এই পাঁজি দেখতে বলছি। এবার পাঁজি দেখে আমরা ঠিক ঠিক টাইমে বাবা চন্দনেশ্বরের কাছে ওর চুল নামিয়ে দিয়ে এসেছিলাম। সেই ভিডিও ক্লিপটাও করে রেখেছি, আপনারা দেখতে থাকুন। আর আমাদের এখানে বাঙালিদের হিন্দুদের মতোই আমরা মানে প্রথম দফায় প্রথমে আমরা দিয়ে এসেছিলাম নারায়ণ থানে মা ষষ্ঠীর কাছে, এরপরে গেছি বাবা ভোলানাথের কাছে চুল নামিয়ে দিয়ে এসেছি। আর আমাদের যে নাপিত মশাই দেখছেন না, ভীষণ হেল্পফুল, মানে খুব যত্ন সহকারে চুল কাটছেন, একটুও কোথাও কাটেনি। আর আমার বাচ্চাও দেখেছেন কাঁদছে না একদম। আর তার বাবা হাত দুটো ধরে রেখেছে যাতে চুলগুলো সামনে ওর মুখে চোখে না পড়ে, কারণ পড়লে আরও তার বিরক্ত হবে, সে অস্বস্তি বোধ করবে। আর পাশে বাচ্চাগুলো খুব কাঁদছিল, তাই আমি সাউন্ডটা একটু মিউট করে রেখেছি। আর মাঝে মধ্যে আমি দেখছেন না মুখে আঙুল দিয়ে দেখাচ্ছি চুপ করো, ওটা ওর দাদা ভাইদেরকে বলছে, কারণ ওরা কথা বললে ও অন্যমনস্ক হয়ে যাচ্ছে আর দাদা ভাইয়ের দিকে তাকাচ্ছে। এমনিতেই কোলে বসতে ইচ্ছে না, চারদিকে যে কত রকমের দোকান, ঢাক ঢোল, কত কিছু খেলনা, ও দেখেই দৌড়ে যাচ্ছিলো। আমরা ওকে যথাসময়ে ন্যাড়া করিয়ে নাপিত জল গায়ে ছিটিয়ে, মানে যেটাকে বলে শুদ্ধিকরণ দিয়ে ওকে স্নান করিয়ে, হলুদ তেল মাখিয়ে স্নান করিয়ে, নতুন জামা কাপড় পরিয়ে মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসেছি। আর ওখানে প্রচুর ভিড় ছিল, তাই আমি খুব একটা সেরকম ভালো ভিডিও করতেও পারিনি, ওই জন্য দিইনি। তারপর আমরা একে পুজো দিয়ে আমরা সরাসরি চলে গেছিলাম হচ্ছে দীঘার সায়েন্স সিটিতে। আর দীঘা ঢোকার সময় আমরা সকালবেলা সূর্য উদয় দেখে নিয়েছিলাম, তারপর আমরা মন্দিরে ঢুকে গেছি। দিয়ে ফিরে পুজো টুজো দিয়ে আমরা আবার দীঘা সায়েন্স সিটিতে দেখে ঢুকেছিলাম, তারও ভিডিও ছোটো ছোটো আছে, আপনারা দেখতে থাকুন। আর হচ্ছে আগেই তো বলেছি ভিড় ছিল, দেখেছেন মাঝখানে পেছনের দিকে একটা টিকি আছে, কিছুতেই কাটা যাচ্ছে না, সে কোল থেকে উঠে পড়ছে আর এটা ওটা নিবে বায়না করছে, সামলাতে পারছি না ওর বাবা আর আমি মিলে কোনো রকমে ওকে ধরে বেঁধে এ করেছি। এই চলে যাচ্ছে, ওর ঢাক দেখতে পেয়েছে, গাড়ি দেখতে পেয়েছে, দেখেছেন না সামনে এই দোকানগুলো ছিল, হাত দিয়ে নিয়ে চলে আসছে নেবে।
দাদা ভাইরা ধরে রেখেছে ওকে। আর এই ভিডিও ক্লিপ করে দিয়েছিল আমার এক ননদ। আপনারা দেখতে থাকুন এরপরের ভিডিওগুলো, সায়েন্স সিটির ভিডিও।
উঠে যাও ওই
এ পানো এদিকে সরে সর, এ পানো এদিকে সরে করতে হবে। একটা পা তুলতে হবে, একটা পা, একটা পা তোলা, একটা পা তোলা।
বাবা তুলো,
হ্যাঁ, এই দেখো। এদিকে এদিকে সরে, এদিকে কমাতে অর্ধেক।
গৌরী উঠে যাও।
তুমি যাও, আমি করে দিচ্ছি। যাও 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 যাও, সব ঘোড়ার উপর চেপে বস।
লাইন ধরে ধরে অর্ধেক নাই।
সরো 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 সরো।
বৌদি যাও।
আমি
চটি করে মাথা আছে।
আর একজন করবে মনে হয়, অরিনকে নিয়ে নাও। ওরি না, ওরি না, এইখানটা এইখানটা।
তার একটা পা
এইখানে ধরো, এইখানে ধরো, এইটা ধরো, এখানে একটা পা বের করো, পাটা বের করো।
হয়েছে।
রাখ সবাই।
হারিয়ে যাবো।
হয় বাবা, কতগুলো ধরতে দেখছি। বাবা এখানে এখানে এই দেখ কতগুলো ধরতে দেখ। ধর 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 ধর।
চলো চলো, হাত দিয়ে দিয়ে চলো।
আচ্ছা,
এই তো, আরে কম দরজা আছে, আয়। এটা শেষ, এটা এটা বাবু
ভূতের আওয়াজ হচ্ছে।
এইখানে এই ছিল আমার আজকের ভিডিও।
কোথায় ভূতের আওয়াজ হচ্ছে?
সবাই দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই গরমে সবাই বেশি বেশি করে জল পান করুন। নমস্কার, শুভরাত্রি।